চামালক্ক চামালক্ক চামালক্ক, আমার চামালক্কর বন্ধুরা কোথায় আছো? জয়েন হও তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, Mokhlessur Rahman পেজ থেকে সবাইকে স্বাগত। যাচ্ছিলাম ভাই বাড়ি থেকে, আমার বড় ভাই হাসপাতালে, তার জন্য ভাত নিয়ে যাইতেছি। চলে আসলাম শহরে, প্রাণের শহর সিরাজগঞ্জ শহরে। আর এখানে আসা দেখতেছি যে এটা দেখতেছেন না, এটা হলো পানির ফোয়ারা। সন্ধ্যার পরে হলো এটা চালু হয়। তো এখন তো সন্ধ্যা না, এখন হলো সকাল নয় দশটা বাজে, এজন্য এই ফোয়ারাটা বন্ধ আছে। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। এভাবে আমি একটা রিক্সায় উঠলাম, আর রিক্সায় উঠে ভিডিওগুলো করতেছি আপনাদের দেখানোর জন্য। আমাদের প্রাণের শহর সিরাজগঞ্জ দেখতে কেমন আপনারা একটু খেয়াল করে দেখবেন। চলতে চলতে চলে এলাম হাসপাতালে। পঞ্চম তলায় উঠে ভিডিওটা করব। এই সময় এক মুরব্বী বলতেছে, বাবা এখানে ভিডিও করো না। তাই ভাবলাম যে যাক, মুরব্বীর কথা শোনা ভালো। তো বলতেছে যে বাবা এখানে অনেক মহিলা মানুষ থাকে, তুমি তাদের অনুমতি না নিয়ে ভিডিওটা করাটা ঠিক হবে না, কারণ অনেক মহিলাই পর্দাশীল থাকে। তাই আর ভিডিওটা না করে হালকা পাতলা একটু দেখালাম যে যেটা সদর হাসপাতালের পঞ্চম তলা, এখানে মেডিসিন ওয়ার্ড, এখানে মেডিসিন ওয়ার্ডের যত রোগী আছে সব এখানেই। তারপরে বাইরে চলে আসলাম, এসে দেখি স্টেডিয়ামে খেলা, সিরাজগঞ্জ জাতীয় স্টেডিয়ামে খেলা। তাই লোভ সামলাতে না পেরে তাই দেখলাম যে বন্ধুদের সাথে একটু ভাগাভাগি করি, তাই স্টেডিয়ামের ভিতরে ঢুকে পড়লাম। আর ঢুকে দেখা শুরু করলাম যে মহিলারা খেলতেছে, মহিলা ক্ষুদ্র খেলোয়াড়রা খেলতেছে। আর এই পাশে দেখেন কত সুন্দরভাবে শিক্ষকরা, স্কুলে প্রাইমারি স্কুলের শিক্ষকরা এসে হাজির হয়েছে। আর এখানে দেখেন আইন শৃঙ্খলা বাহিনীও আছে। আর এই যে সুন্দরভাবে খেলতেছে মহিলারা, ছোট ছোট বাচ্চারা খুব সুন্দরভাবে খেলতেছে। আর খেলাটাই উপভোগ করতেছি যে ছোটবেলার কথা আমাদেরও মনে পড়ে যায়, আমরা যখন প্রাইমারিতে পড়তাম তখন আমরাও এই মাঠে এসে খেলাধুলা করছি। তা আপনারা কে কে খেলাধুলা করছেন, খেলাধুলা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পাশে দেখেন জাজরা বসে আছে, আর অনেক স্কুলের খেলোয়াড় বৃন্দ আছে, এরাও সব উপভোগ করতেছে। তো বলতে বলতে বল কিন্তু অন্য সীমানার দিকে চলে গেল। আর কোন দল যে খেলতেছে এটা বিষয়ে আমি সঠিক জানি না। আর এখন আমি বলতেছি যে এখন শুরু হবে আবার ছেলেদের খেলা। এই যে ছেলেদের খেলার ভিতরে একটা হলো সিরাজগঞ্জ যে দল, আর একটা হলো পেবলবাড়িয়া দত্তবাড়ির দল। আর এই খেলাটাই উপভোগ করতে ছেলেদের খেলাটাও কিন্তু খুব সুন্দর খেলা হইতেছে। আপনারা চাইলে এই স্টেডিয়ামে আরো খেলা হবে, আইসা দেখতেও পারেন। তা আপনাদের নিয়ে এই ভিডিওটা বানাইতেছি যে ভাই এরকম খেলাধুলা আপনারা ছোটবেলায় কোন ইউনিয়ন থেকে খেলছেন, কতটুকু পর্যন্ত খেলছেন, কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে আছি, কমেন্টে রিপ্লাই দিব। বলতে বলতে কিন্তু আর বেশি দেরি করব না, তাই নিজেও একটু স্টেডিয়ামের ভিতরে একটা পোস্ট দিতেছি, এটা আমি ভিডিও করতেছি যে আমি একটু স্টেডিয়ামে যা আছি তার প্রমাণ এটা। তো বলতে বলতে কিন্তু বাড়িতে চলে আসলাম। এটা হলো আমার এলাকা, আর এলাকার ভিতর দেখেন চড়ার ভিতরে এখন কিন্তু ধান নাই, সব চড়া ফাঁকা, যার কারণে কিন্তু এখন চড়ার ভিতরে আর ভিডিও বানাইতেছি না, এখন রাস্তা দিয়ে যাইতেছি আর ভিডিও করতেছি। তো চমলক্ষ ভিডিও বানানোর খুব ইচ্ছা ছিল, চমলক্ষ ভিডিও বানাবো, দেখা যাক সামনে চমলক্ষ একটা কিছু পাই নাকি, তাহলে চমলক্ষ ভিডিওটা বানাবো। মানুষ অনেক চমলক্ষ ভিডিও বানায়, আমি বানানোর চেষ্টা করতেছি। বলতে বলতেই কিন্তু আমার সামনে চমলক্ষ চলে আসলে, এই ছেলেটাই আজকের বারে চমলক্ষ। তো যাই হোক, ভিডিও আর বাড়াবো না।